आओ, अपने कहाँ छाप रहे हैं?
আমরা পাতারু ভ্যালি চলে এসেছি। এই ভ্যালিতে প্রবেশ করছি। পাতারু
आओ, पवनवा पवनवा कहाँ गया है? हेलो हेलो,
পাতারু ভ্যালি, এখান থেকে রামগড় যাওয়া যায়, বোকারো যাওয়া যায়। আচ্ছা, ঠিক রিং রোড যেমন হয় আমাদের গ্যাংটক সিকিমের দিকে, ঠিক সেইভাবে রিং রোড উঠছে, যেমন আমরা পাহাড়ে উঠি। ভ্যালি ক্ষেত্র, এই দেখুন ভ্যালি সব ক্ষেত্র দেখা যাচ্ছে।
सर प्रेम जी, आपका फोन बज रहा है, कृपया फोन उठाएं।
बोलियो। हेलो,
পাতারু ভ্যালি,
पवनवा कहाँ गया पवनवा?
রাঁচির পাতারু ভ্যালি।
हाँ ठीक है, इसको इस सबको तो बरसात में हम पूछेंगे, टेंशन नहीं लेना। हम्म, चलिए। हाँ, अरे मेरा तो सब दिन चलेगा यार, तीसों दिन चलने वाला आदमी हूँ मैं। हाँ जी, क्या नहीं चलेगा?
আমরা পাতারু ভ্যালি প্রবেশ করছি, রাঁচির পাতারু ভ্যালি।
ठीक,
এখান থেকে বিহারের রামগড়, বোকারো সব জায়গায় যাওয়া যায়। আমরা ভ্যালির টপে গিয়ে আপনাদের দেখাবো। রামগড় তেতাল্লিশ কিলোমিটার। এখান থেকে রিং রোডগুলো কেমন লাগবে, এটা হচ্ছে রিং রোড পুরো এঁকে বেঁকে রাস্তাগুলো গেছে সুন্দরভাবে, যেমন পাহাড়ি অঞ্চলে ভ্যালিতে হওয়া উচিত। পুরো চতুর্দিকে পাহাড় পাহাড়, যেমন আমাদের দার্জিলিং, পশ্চিমবাংলা দার্জিলিং গ্যাংটকে যেমন আছে, ওদিকে সিকিমে আছে। এই দেখুন,
ज्यादा ही हो जाएगा, अढ़ाई पार कर गया। ये भी पॉइंट है,
ये ভিউ পয়েন্ট है না?
हाँ, ये व्यू पॉइंट है।
আরে না,
शाम में थोड़ा और अच्छा लगेगा, अभी धूप है।
ओ ये व्यू पॉइंट है। थोड़ा गाड़ी रुकिए, मैं थोड़ा उठा कर ना चलाऊंगा रनिंग में।
आइए आइए।
ये देखिए वैली का नीचे आगे आगे চলে এসছি আমরা। এই যে রোড, এখান থেকে পুরো একদম কি দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা আবার নিচের দিকে নামবো। এইটাই হচ্ছে Ratu valley, Ratu valley ring road. এই যে উপর দিয়ে সব গাড়ি বাইকাররা আসছে। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এটা আমাদের গাড়ি। গৌতম দা গাড়ি থেকে উঁকি মেরে দেখছেন।
कलरे
মানে এই জায়গা দেখুন, দূরে ড্যাম দেখা যাচ্ছে, অনেক দূরে ড্যাম দেখা যাচ্ছে, বিরাট বড় dam, Ratu dam, Ratu valley dam. Gautam দা দাঁড়িয়ে পড়েছে, দূরে রাতু ভ্যালি ড্যাম দেখা যাচ্ছে। এই হচ্ছে রিং রোড রাস্তা, বাইকাররা চলেছে নিচের দিকে। আমরা এই রাস্তা দিয়ে নামবো। এই হচ্ছে ভ্যালি, দূরে দেখতে পাচ্ছেন, মানে অপূর্ব দৃশ্য। রাতু ড্যাম জলাশয়, রাতু জলাশয়, বিরাট বড় ড্যাম, রাতু ড্যাম দেখতে পাচ্ছেন। আমরা ফেরার সময় আরেকবার নেবে একটুখানি শুট করে নেবো জায়গাটাকে, দারুণ জায়গা। अभी थोड़ा दादा, हाँ आने का टाइम शूट कर लेंगे इसको।
वही आदमी है ना, वही आदमी है सारा
कहाँ? हाँ दादा खड़ा, हाँ खड़ा है
समझ गए ना। वो जो तरीका बताए ना, हम समझ गए कि है ना।
वो तो अभी तो शूट हो जाएगा एकदम, डैम के पास ही है हम लोग।
আমরা পৌঁছে গেছি রাতু ড্যাম। সুজিতদা আমাদের জন্য দাঁড়িয়ে আছেন। একটাই নিয়ে আসেন, নিয়ে আসেন না। সুজিতদা এসছেন, এই যে।
কে
হ্যাঁ, এমনি ভিডিও।
ফটো তুলছেন?
আমাদের গুরুদেবের ভক্ত বড় রাঁচির সুজিতদা। হ্যাঁ, এই তো কেউ না, যা ভিডিও হচ্ছে।
ইয়ে করছেন, ভিডিও করছেন।
এটা পাত্থারপুর ড্যাম বললাম না, রাতু ড্যাম বলছিলাম, পাত্থারপুর ড্যাম।
देख के भी चलिएगा नीचे।
ना, हम पैर मेरा जब आ गया गिरेंगे नहीं। আরে দেখছেন দূরে দূরে দেখতে পাচ্ছেন একটা বড় লঞ্চ টাইপের চলছে। এখানে বোর্ড আছে প্রচুর। দারুণ জায়গা পাত্থারপুর ড্যাম। আমরা এসছি রাতু রোড হয়ে, রাতু যে রিং রোড আছে সেই রিং রোড দিয়ে আমরা এলাম পাত্থারপুর ড্যাম। সত্যি সুন্দর জায়গা, যারা যারা এখনো আসেননি সবাই আসতে পারেন। আমরা যেই দাদার গাড়িতে চড়ছি সেই দাদা, দাদা আপনার নাম বাতাইয়ে থোড়া।
নাম প্রেম কুমার।
এ সুজিতদা, আমরা সবাইকে, সুজিতদাকে তো সবাই জানেন, আমাদের গুরুদেবের ভক্ত, রাঁচির কিশোর কুমার। আর ইনি হচ্ছেন গৌতম দা, আমাদের তো চেনেন। যাই হোক, আমরা চলে এসেছি সুজিতদার, এখান থেকে সুজিতদার বাড়িতে যাব।
এটা কেমন লাগলো দাদা?
হ্যাঁ, ঘাঁটিটা তো দারুণ লাগলো, সত্যি করে পুরো সুন্দর ঘাঁটি লাগলো।
ঘাটিটা ভালো লাগলো?
যাই হোক, সবাই ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন, এটা ইউটিউবে লোড করা হচ্ছে, সবাই দেখে নেবেন। সুন্দর একটা ঘাঁটি দেখলাম। আমরা চলেছি বোটে, এখানে এসছি, এসে সবাই বললো চলুন একটু বোটে বোটিং করি। সুজিতদা বললো, ওই আমরা আস্তে এগিয়ে যাচ্ছি, সুজিতদা গৌতমদা দাঁড়িয়ে আছে।
এরকম করো চশমা পরে
আর চশমা রেখে এসছি, আর নাও না।
এদিকে।
এই আমরা বোটে উঠছি, গৌতম দা উঠছে বোটে প্রথম, সুইদা উঠছে, এরপরে আমি উঠবো। বোটে যেতে যেতে আমাদের শুটিং হবে।
इनको आ जाइए आगे, जाइए सर, फोटो लेना चाहिए।
ना ना, फोटो तो इधर से भी ले सकता है, आपको आगे जाने के लिए बोल रहा है।
नहीं, इनको आगे कर ना ना हाँ हो। अरे यार, तो इनको फोटो लेने दो।
मैं मैं इधर आऊंगा,
चलो ठीक।
बैलेंस का लिए। हाँ
बैलेंस हो गया। ये लोग है ना सेफ्टी में, ये लोग कूद दौड़ेगा।
কোথায়? থাইল্যান্ডে। হ্যাঁ, পটায়ারও দারুণ চলে, দারুণ জার্নি, দারুণ জার্নি। গৌতম দা খালি আমার ঘাড়ে পড়বেন না, খাপ করে ভালো করে ধরে থাকুন। বলছি আমার ঘাড়ে পড়বেন না, আমাকে ধরতে হবে না, আপনি ধরে থাকুন খালি। বলছি আপনি ভালো করে ধরে থাকুন, আমার ঘাড়ে পড়বেন না। সাঁতার না, বলছি আমার ঘাড়ে হট করে পড়বেন না। এই যে ঝাঁকনিটা যখন মারবে না, এটাই বলা। এটা কি জিন্দালদার ফ্যাক্টরি না কোল ইন্ডিয়া? হ্যাঁ, এটা জিন্দালদের ফ্যাক্টরি নাকি? এটা জিন্দালদের ফ্যাক্টরি দেখা যাচ্ছে দূরে। দারুণ লাগছে।
मजा आ रहा मजा आ रहा है। হ্যাঁ, দারুণ লাগছে একদম। आइलैंड में ले चलिए, थोड़ा दोनों फोटो ले ले। पातारू आइलैंड, ये पानी का बीचों बीच है, জলের মধ্যেখানে এই আইল্যান্ড। দারুণ মজা আসছে, কোনো কথা হবে না।